আসসালামু আলাইকুম, Darshana_Engineering_Workshop পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দর্শক, নতুন একটি মেশিন আজকে আপনাদের দেখাতে চলেছি। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি combine mini rice mill version 30, 2024 সালে সর্বশেষ যে আপডেট মেশিনটি, এটি ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসেছে। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি আমরা তিন মাথা ম্যাজিক মেশিন নামে পরিচিত। এই মেশিনটির সাহায্যে আপনার কিন্তু মাল্টি ফাংশন যুক্ত mini rice mill. Multi function কারণ এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র মাড়াই করলাম ধান থেকে চাউল, এবং এর পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে আপনারা কিন্তু ঘন্টায় 250 কেজি গরুর খাবার, গম, ভুট্টা দানাদার করতে পারবেন। আপনারা একটু দেখাতে, এই যে ভিতরে এটা কিন্তু ক্রাশিং অপশন, এর মাধ্যমে প্রতি ঘন্টায় 50 কেজি গম, ভুট্টা, গরু খাবার করতে পারবেন অনায়াসে। আচ্ছা, ঠিক সামনে রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, যার ফলে গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল প্রকার দানাদার বস্তু কিন্তু আপনার খুব অল্প সময়ে পাউডার করতে পারবেন। এই মেশিনটির সাহায্যে এখনো অনেক কাজ রয়েছে, যেমন শুটকি মাছ, আমের আচার যাবতীয় ক্রাশিং এটি কিন্তু করতে পারবেন। এজন্য এটি ফাংশনযুক্ত মিনি রাইস মিল। এই রাইস মিলের সাহায্যে আপনি কিন্তু রাইস মিলে সকল কাজ করতে পারবেন শুধুমাত্র একটি মেশিন সংগ্রহ করলে। আর সব থেকে বড় বিষয়টি, এই মেশিনটি আপনার কিন্তু বাসা বাড়ির যে মিটার আছে, অর্থাৎ আবাসিক যে মিটারগুলো রয়েছে আপনাদের বাসাতে, এই মিটার দিয়ে আপনি কিন্তু চালাতে পারবেন। এই মেশিনটির সব বড় সুযোগ সুবিধা এটা। আপনার সামনে একটু দেখাতে চলেছি, এই যে আপনার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চেঞ্জার সুইচ। আগে বিভিন্ন নিম্নমানের মিনি রাইস মিল কিনে আপনি কিন্তু প্রতারিত হয়েছেন, কারণ এই পুলিগুলো ছিল ম্যানুয়াল আর এগুলো সম্পূর্ণ অটো, আপনার কিন্তু বেল্ট খোলা লাগে না। এই ডিজিটাল 2024 সালের শেষে যে আপডেটটি এসেছে, এটি কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। এটি 9 থেকে 10 মণ গ্যারান্টি সহকারে হবে, আমরা দেখাই দেবো, আপনারা যদি আসেন দেখাই পারবো। এবং এই যে আমরা এইমাত্র ধান থেকে চাউল করলাম, এই যে মেশিন দেখতে পাচ্ছেন, ধান থেকে চাউল হয়েছে, একদম চালটা ফ্রেশ, চালটা কিন্তু ঝাড়া লাগবে না।
একবারে ফ্রেশ। এবং এই যে এর পাশে আমরা অনেক দেশীয় ভাষায় খুদ বলে থাকি, ভাঙা বা কাটা চাল, মরা চাল, এই যে কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে এখান থেকে দিলে অটোমেটিকলি এই যে এখানে কিন্তু আলাদা হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন আলাদা অপশন রয়েছে, অটোমেটিকলি কিন্তু আলাদা হয়ে যাবে। এই মেশিনটি সংগ্রহ করার সবচেয়ে সহজ উপায় হলো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ 24 থেকে 36 ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিন ডেলিভারি দিচ্ছি। শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধুমাত্র ডেলিভারি দিয়েই কিন্তু শান্ত নয়, আপনার বাসায় টেকনিশিয়ান পাঠিয়ে এই মেশিনটি A to Z যাবতীয় যা কাজ আছে সমস্ত কাজ আপনার বাসায় গিয়ে সেটিং করে দেখাই দিয়ে আসবে। এটি কেবলমাত্র পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এ। আমি আবারও বলছি, এই মেশিনটি যারা সংগ্রহ করবেন, আমরা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনার বাসায় গিয়ে A to Z setting করে দেখাই দিয়ে আসবে কোন ফাংশনে কি কি হয়। তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং শুধুমাত্র মিনি রাইস মিলে না, এরকম 200 প্রকারের মেশিন বিক্রি করে থাকে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস, দেশি বিদেশি সকল প্রকার মেশিনের ইনফরমেশন পেতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।